নিজের ইচ্ছায় কোনো সময় খাবে না। আমি বুঝলাম না বাচ্চাদের কি সমস্যা একটা। আমাকে সে একটা কথাই বলবে যে আমি কি খাবো, ওর একটা কথাই কাল সকালে উঠে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আজকে আমি রান্না করব, ওই যে আমার শ্বশুরে পাট শাক নিয়ে আসছে, আমি পাট শাক রান্না করব। আসল কথা হলো এটা রেসিপি না, এটা এমনি আপনাদেরকে দেখাইতাছি, কারণ সবসময় তো আপনাদের কাছে রেসিপি দেখাই। এটা আজকে আমার রেসিপি না, এটা আমি আপনাদের আমরা ঘরে যেটা যেটা রান্না করে খাই সেটাই দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন আজকে আমি পাট শাক রান্না করব, তার জন্য রসুন কুচি কেটে নিচ্ছি, আবার পেঁয়াজ কুচি, এই দেখেন পেঁয়াজ কেটে রেখেছি, কেটে রাখছি। আবার এই যে আলু কুচি কেটে রাখছি, আলু দিয়ে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। ওই যে আমার পাঙ্গাস মাছটা এখানে ভিজিয়ে রাখছি, কারণ সকালে আমি ফ্রিজ থেকে বাইর করছি, বরফ হয়ে গেছে। এই যে দেখেন আমি এটা ভালো করে ধুয়ে নিব। এই যে দেখেন কত রক্ত পানি বেরিয়েছে, আমি এটা ভিজিয়ে রাখছি ভালো করে হোক, বরফ ছুটুক, তারপরে আমি এটা ভালো করে ধুয়ে নিব। এই দেখেন ভিজিয়ে রাখি। আমার এই যে কালকে ডাল রান্না করছিলাম সেটাই দিচ্ছে। বা কালকে দেখেন লাল শাক রান্না করছি, আমার সেটাও রেখে গেছে। এই যে আবার করলা ভাজি দিয়ে ডিম, মাছের ডিম দিয়ে ভাজি করছিলাম সেটাও আছে। আবার দেখেন মিষ্টি কুদু রান্না করছিলাম সেটাও আছে। আমার এত কিছু থাকতেও আমি আজকে বেশি কিছু রান্না করব না, তাই আমি পাট শাক ভাজি করব, আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব। আর কিছু এই যে আরিয়ান দেখেন, আরিয়ান আমাদের আরিয়ান প্রচন্ড গরমের কারণে সে খালি গায়ে হয়ে গেছে, তাকে আমি সকালে গোসল করাই দিছি। আসো। দেখেন আরিয়ানের কাজ, আরিয়ান শুধু খেলনা নিয়ে খেলা করে। এই যে দেখেন খুব সকাল 6টা বাজে উঠা আমাকে সে একটা কথাই বলবে যে আমি কি খাবো, ওর একটা কথাই কাল সকালে উঠে বলবে আমি কি খাবো। আর এই যে দেখেন আমি যতই বিছনা গুছিয়ে রাখি না কেন আমার বাচ্চার জন্য আমি সেটা করতে পারি না। এই যে দেখেন বাচ্চারা অবশ্যই ঘরে থাকলে ঘর নোংরা করে অগোছালো করে, সেটা স্বাভাবিক করবে, কারণ বাচ্চারা আছে যেহেতু সেটা করবে। এই যে দেখেন আরিয়ানের যত খেলনা পাতি আছে সব বিছানায় নিয়ে খেলা করে সে। আর আমি বলি যে নিচে খেলা করো, না সে নিচে খেলা করবে না, তাই উপরেই খেলা করে। আর ছোট মানুষ বকাঝকা দেওয়ার কোনো কারণ নেই, সে করবে আর আমি গুছাবো, সমস্যা কি, কোনো সমস্যা নেই। দেখেন সে প্রচন্ড গরমের মধ্যে খালি গায়ে রয়েছে। আমার একটু পর পর বলে যে আম্মু আমি ঘেমে গেছি, ঘেমে ঘেমে আমি পেতা পেতা হয়ে গেছি। এর কথাগুলো শুনলে এত হাসি পায় যে ও বলে যে আমি ঘেমে আম্মু পেতা পেতা হয়ে গেছে, আমাকে গোসল করায় দাও। আমি তারপর এই যে দেখেন সকালে উঠে ওকে আমি গোসল করায় দিছি। সে বলতেছে আম্মু আমি কি খাবো। আমি ওর জন্য মাঝে মাঝে খিচুড়ি রান্না করি। এই যে দেখেন আরিয়ানে টিভি দেখে, ও যেটা মন চায় সেটাই দেখে, আমাকে তো একবারে টিভি দেখতে দেয়ই না। আর ওর সাথে আমার সারাদিন কার্টুন দেখতে হয়। সেটাই হলো। দেখেন আজকের আবহাওয়াটা একটু ভালোই মোটামুটি আছে, রোদ নেই, হালকা পাতলা হালকা পাতলা হালকা পাতলা রোদ আছে, তারপরও গরমটা কম না, গরম তো আছে একটা। দেখেন আরিয়ানে সকালে উঠে বলে আমি কি খাবো, তাই আমি আরিয়ানকে একটু পোলাও রান্না করে দিছি, তার সাথে একটা ডিম পোস্ট করেছি। আমি আমার বাচ্চাকে এক সময় একরকম খাওয়াই, কোনো সময় আমি তাকে নুডলস খাওয়াই, কোনো সময় ওকে নুডলস খাওয়াই, আবার কোনো সময় ওকে আমি খিচুড়ি রান্না করে খাওয়াই, আবার কোনো সময় আমি ওকে ডিম পোস্ট করে ভাত দিয়ে খাওয়াই। ও যেটা যখন মন চায় সেটাই আমি খাওয়াই, ও যখন যেটা মন চায় আমি সেটাই খাই। দেখেন তার শরীরের অবস্থা, নাই কোনো মাংস নাই কোনো কিছু, একদম কেকড়ার মতো হয়ে তাকে দেখেন। কোনো রান্না করি ঠিক আছে, কিন্তু এক বেলা খেলে তার বেলা দুই বেলা খাওয়ার নাম গন্ধ কিছুই নেই। বাচ্চাদেরকে তো সবসময় মারধর করে খাওয়ানো যায় না, তাই না? তাই আমি ওকে বকাঝকাও করি না, মারধরও করি না। আর যখন রাগ উঠে তার 2-3 থাপড়া দেই, তারপরেও কি আর করবো বলেন, নিজের বাচ্চা তো। এই যে তোমার দেখাইতাছি তো, এই যে দেখো, দেখেন ওর খেলনাপাতি, এই যে দেখেন, কারণ ও তিন বেলার মানুষের তো বাচ্চারা তো তিন বেলা খায়, আমার বাচ্চা কোনো সময় তিন বেলা খেতে চায় না, আমি তাকে জোর করে খাওয়াই। আবার সকালের নাস্তাটা জরুরি, সকালে নাস্তাটা খাওয়াই, আবার দুপুরে খাওয়াটা জরুরি, তিন বেলা খাওয়াটাই জরুরি। কিন্তু ও তিন বেলা খাইবার চায় না, তাই আমি ওকে একটু মারধর করি, তারপরও খেতে চায় না, তারপর আমি এত জোরাজুরি করি না। দেখেন আজকে বলতেছে আম্মু আমি পোলাও খাবো, তাই ওরা বাবা আগে থেকে ঘরে পোলাও চাল আইনা রাখছিল, তাই আমি ওকে পোলাও রান্না করে দিলাম। দেখেন ওর একটা ডেক্সি আছে, তার নানি দিয়েছে, দেখেন দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন কত সুন্দর একটা ডেক্সি, ওর নানু ওকে কিনে দিছিল। এই যে দেখেন ওর পোলাও আর ওর ডিম দেখেন এখনো রেখে গেছে, সকালে অল্পগুলা খাইছে, আর এই যে ডিমটা রেখে গেছে, দেখছেন ওর খাওয়ার স্টাইল দেখেন। এই আমার আম্মু ওর পাতিলাটা কিনে দিছিল ওকে একদম ছোট থাকতে, তাকে খিচুড়ি রান্না করে খাওয়াইতে, তাই আমি ওকে ওই যে দেখেন কত সুন্দর একটা ডেক্সি আমার আম্মু আর নানি ওকে কিনে দিছে। ওই ডেক্সিটা একদম ছোট থাকতে ওকে ডেক্সিটা কিনে দিছিল। তার এই ডেক্সির মধ্যে আমি আম্মু আমার নানি বলতেছে আমি তোর আর এটা একটা ডেক্সি কিনে দিলাম, এই ডেক্সির মধ্যে তুই অল্প অল্প করে খিচুড়ি রান্না করে খাওয়াবি। এই যে দেখেন এটাই আমি ওকে খিচুড়ি রান্না করে খাওয়াই, এটার মধ্যে আমি ওকে নুডলস রান্না করে খাওয়াই, পোলাও রান্না করে খাওয়াই, যেটা পারি সেটাই খাওয়াই। এখন তো ও তো এখন তো ছোট না, এখন তো 4 বছর হয়েছে, 4 বছর হয়েছে, এখন তো এই ডেক্সির মধ্যে এটা হওয়ার যোগ্য না। তাই ওর যে পেট, ছোট্ট পেট, তাই এটার মধ্যে আমি অল্প স্বল্প করে রান্না করে খাওয়াই। তাই দেখেন না ওর শরীরের অবস্থাটা কেমন কেমন দেখেন। আমি এই ডেক্সির মধ্যে মাঝে সাঝে ওকে নুডলস রান্না করে খাওয়াই, আবার খিচুড়ি রান্না করে খাওয়াই। এখন যেহেতু 4 বছর হয়েছে, কেউ বলবেও না 4 বছর যে হইছে, একদম দেখেন কি কেমন হয়ে রয়েছে, 4 বছর হয়েছে। তারপর আমি এটা দিয়ে এখন রান্না করে ওকে খাওয়াই না, ওটা রান্না করে খাওয়াই না, আমি তার এখন বড় পাতিলাই খিচুড়ি রান্না করে খাওয়াই। আর বলে না, একদিন খিচুড়ি রান্না করলে ওকে 3 দিন 4 দিন লাগাইতে শেষ করতে হয়। কারণ একটা খিচুড়ি আছে না, যে প্রথম রান্না করলাম 3 বেলা খায় শেষ করে না, এরকম করে না, কোনো সময় করে না। সে একবেলা একটু অল্প খিচুড়ি রান্না করলে আমার 2 দিনের খাওয়া শেষ করতে হয়, জানেন। বাচ্চাদের একটাই সমস্যা যে বাচ্চারা ঠিক আছে, বাচ্চারা এমনি ঠিক আছে, কিন্তু বাচ্চারা খেতে চায় না, এটাই সবচেয়ে মায়েদের অনেক বড় জ্বালা। এটা কি করার বলেন বলেন। বাচ্চারা হইলো সব বাচ্চারাই, আমি সব বাচ্চারাই দেখলাম যে বাচ্চারা খেতে চায় না, দুষ্টামি করে বা দেখেন, তাই তার জন্য শরীরের এই অবস্থা। তাই সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, তার যেন মানুষের মতো ভালো মানুষ, মানুষের মতো মানুষ করতে পারি, তাকে মাদ্রাসায় ভালো পড়াইতে পারি। যে দেখেন, এই যে দেখেন আপনাদেরকে দেখে ক্যামেরা দেখে তারপরে যে খাওয়ানটা নিচে সে একটু অল্প অল্প খাইতেছে, কিন্তু নিজের ইচ্ছায় কোনো সময় খাবে না। আমি বুঝলাম না বাচ্চাদের কি সমস্যা একটা, যে খাবার দেখলেই হচ্ছে, খাবার দেখলে ওদের মাথা নষ্ট হয়ে যায়। জানি না সেটা কিসের জন্য যেন বা বাচ্চারা মাথাটা নষ্ট হয়ে যায়। মারা অবশ্যই জন্ম দিছে, বড় করবে, তাদেরকে ঠিক মতো খাওয়াবে, গোসল মোসল করাবে, সেটাই তো করবে বাচ্চাদেরকে, তাই না? তো দেখেন বাচ্চারা একটাই সমস্যা, সব ধরনের বাচ্চারাই খালি খেতে চায় না, একটাই সমস্যা যে হয় বা নুডলস রান্না করে দেন, অল্প খাবে আবার বাকিটা রেখে দেবে, আবার পোলাও দেন, পোলাওটাও দিলে যদি দেখেন অল্প খাবে বাকিটা রেখে দেয়, আবার খিচুড়ি রান্না করেন, যেটা যেটা পারেন। তারপরও আপনাদেরকে বলছি বাচ্চাদেরকে অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়াবেন, খিচুড়ি খাওয়াবেন বা ডিম পোস্ট করে খাওয়াবেন, যত শাকসবজি আছে সেটাও খাওয়াবেন। আপনারা অবশ্যই বলবেন যে আপনার বাচ্চা এরকম কেন? আমার বাচ্চাকে অবশ্যই আমি শাকসবজি খাওয়াই, ডিম পোস্ট করে খাওয়াই, খিচুড়ি রান্না করে খাওয়াই, সবই আমি খাওয়াই, কিন্তু ওর শরীর যে এরকম আমি নিজেও বলতে পারি না কিসের জন্য। তার জন্য আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা। আরিয়ান বাই বাই করে দাও।
Bye bye.